লজ্জা না করে বলছি মা, অনেক আগেও আমি তিনটা মেয়ের সাথে মিশেছি। তারা শুধু সুখ পেয়েছে, আমার কাছে আদর ভালোবাসা একটুও পায়নি আমার কাছ থেকে, এমনকি আমার নিজেরও হয় না। যতক্ষণ চোখ বন্ধ করে তোমাকে না ভাবি, যখন বসে মেয়ের জায়গায় তোমাকে কল্পনা করি, তখন আমি আর নিজের মাঝে থাকি না। সুখের সাগরে ভেসে যায় কেবলমাত্র তখনই হয় আমার। মা বলল, তুই তো অনেক দূর এগিয়ে গেছিস। তাহলে আমি অনেক আগে থেকেই বুঝতে পারতাম যে আর চোখে লুকিয়ে লুকিয়ে আমাকে দেখিস। ভাবতাম পাগল ছেলেপুলে, আর একটু বড় হলে সমবয়সী মেয়েদের সাথে মিশে ঠিক হয়ে যাবে। কিন্তু এখন দেখছি তা না। তোর দেখি বয়স্ক মহিলাদের ভালো লাগে। এতক্ষণ মার সাথে এত খোলামেলা কথা বলতে পেরে নিজেকে অনেকটা হালকা লাগছে এখন। তাই সাহস করে মাকে ধরে শুইয়ে দিলাম। তারপর যা করলাম তা শুনলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের দাঁড়িয়ে যাবে। তাই তোমাদের পায়ে ধরে বলি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমার নাম রাসেদুল ইসলাম রাসেল। সবাই আমায় রাসেল নামে চিনে। বয়স ২২ বছর, উচ্চতা ৫ ফুট ৮ ইঞ্চি। এক বছর আগে সেনাবাহিনীতে ভর্তি হয়েছি। বর্তমান পোস্টিং হয়ে কুমিল্লাতে। আমাদের বাড়ি কিশোরগঞ্জ। বাড়িতে মা আর ছোট একটা বোন আছে। বাপ শহীদুল ইসলাম অনেক আগে মারা গেছে। আমি তখন ক্লাস 7-এ পড়ি আর ছোট বোনটা ক্লাস 4-এ পড়ে। তখন থেকে মা নিজে কষ্ট করে সংসার চালিয়েছেন। বাড়ি বসে সেলাই মেশিন দিয়ে মানুষের কাপড় বানিয়ে বানিয়ে আমাদের ভরণপোষণ দিয়েছে। কিছু চাষের জমি ছিল, তা চাষ করে আমাদের সংসার কোনোমতে চলত। আমার চাচারা যেমন কিন্তু এমন হারামি আমাদের এক মুঠো ডাল ভাত তুলে দেওয়ার মানুষ ছিল না। নানা নানি দাদা দাদি অনেক আগেই মারা গেছেন। মামা মামিরা আত্মীয় স্বজনরা কিছুটা সহযোগিতা করেছে, কিন্তু খুবই কম সাহায্য করেছে, কারণ মা নানার বাড়িতে যে সম্পত্তি পেত ভাগে তা লিখে নিতে পারে। আমার সরল মনের মাতা লিখে দিয়েছে। যাই হোক, আমি কলেজে ভর্তি হয়েছি। কিছুদিন হয় এমন সময় শুনলাম সেনাবাহিনী লোক নেবে। মাকে বলে লাইনে দাঁড়িয়ে গেলাম। আমার নিজের উপর ভরসা ছিল, কারণ আমি মোটামুটি সব দিকেই পারফেক্ট ছিলাম। যেমন উচ্চ তেমন বডি। মা একটা কথা বলতো, আমি নাকি আমার নাম আমাদের মতো হয়েছি ঠিক পালোয়ান। বাবা কাকারা তো একটা খাটো আর চিকেন, কিন্তু সব কয়টা শুধু বদের হাড্ডি। যাই হোক, ভালোই ভালোই টিকে গেলাম। চাকরিটা হল। বাড়িতে খুশির ঢোল বেজে উঠল। সবাই বলাবলি করল, যা ছেলেটা চাকরিতে গেলে, এখন যদি শারমিনের কষ্ট দূর হয়। আমি আমার মার কষ্ট দূর করার জন্য কোনো দিকে না তাকিয়ে খেলাধুলা করার বয়সে চাকরিতে চলে গেলাম। গ্রামের বাড়ি হলেও ভয়ের কিছু নেই, আশেপাশে তো চাচার আছে। বোন নুপুর আক্তার বয়স ১৮, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, বাবার মতো টিনটিনে কাঠি মানে শুকনো। আমারই এমন মেয়ে পছন্দের না। জানি না অন্য ছেলেরা কিভাবে আমার বোনকে পছন্দ করবে। মা শারমিন বেগম বয়স মনে হয় ৩৭ হবে, দেখতে অনেক সুন্দর, এখনও যুবতী মেয়েদের সাথে পাল্লা দিতে পারবে। ফর্সা লাল টুকটুকে মার দীঘল কালো চুল, ঘন মেঘের ভেলা, এত ঘন লম্বা চুল যে তার সারা পিঠ বেয়ে কোমর ছড়িয়ে নিচে নেমে যায়। লাল টুকটুকে ঠোঁট আর টানা টানা চোখ।
সব মিলিয়ে আমার কামনার নারী। আমার জন্মদানকারী বিধবা মা, যা চরম পাপ, যা কখনো পাওয়ার না। সবই জানি, সবই বুঝি, কিন্তু তারপরও মনের কোথায় যেন শারমিনকে নিয়ে স্বপ্নের নীড় রচনা করি। যেখানে মা নয়, সে আমার শারমিন শুধু স্বামী। আমার মনের এই গোপন চাওয়ার কথা শুধু আমি জানি। আমার সরকারি বেতনে মা সৌন্দর্য যেন দিনকে দিন বেড়েই চলছে, মার গর্বে বুক সবসময় ফুলে থাকে। গ্রামের সবসময় আমার জয় জয়কার। 7 বছরে ভাঙা ঘর পাকা করেছি। এখন 4 রুমের বাড়িটা আমাদের শান্তির নিড। এবার ছুটিতে এসে মা বায়না শুরু করল আমার বিয়ে দেবে। কিন্তু আমার বিয়ের প্রতি কোনো মন ছিল না। যদিও এটা অনেক আগে থেকেই আমার বিয়ের কথা ভাবছে মা, আমি শুধু বারবার এগিয়ে যাচ্ছি। আজকে নিয়ে আমার সাথে মুখতলা কালি হয়ে গেল। মার এক কথা, নূপুর বড় হয়েছে, বিয়ে দিতে হবে। এরই মাঝে কয়েকটা সম্বন্ধ এসেছিল। তার বিয়ে হয়ে গেলে সে একা একা কিভাবে থাকবে, হ্যান ত্যান কত কথা। আমি বাড়িতে এসেছি শুনে আমার ছোট মামা এল সারাদিন থেকে বিকালে যাওয়ার সময় আমাদের সবাইকে নিয়ে যেতে চাইল। আমরা না যাওয়াতে জোর করে নূপুরকে নিয়ে গেল, বলল দুদিন পর মা ছেলে গিয়ে বেরিয়ে আসবে আর নূপুরকে নিয়ে আসবে। আমাকে আর মাকে নিয়ে যাওয়ার জন্য আর কি এমনটা করল। সন্ধ্যা থেকে আকাশটা মেঘলা হয়ে আছে দেখে বাইরে গেলাম না। না হলে দুদিন থেকে এসে সন্ধ্যার পর বন্ধুদের সাথে আড্ডা মারতে বেরিয়ে পড়তাম। আজ গেলাম না দেখে মা ও ভীষণ খুশি। গরম গরম পকোড়া ভেজে দিল। বিছানায় বসে মা ছেলে মিলে আরাম করে খাচ্ছি। মা বলল, রাসেল। হুমা বলো। তুই কাউকে পছন্দ করিস বাবা? আমি মার মুখের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছি। বল না পছন্দ করিস? যদি কাউকে পছন্দ করতাম তাহলে তুমি এতদিনে জানতে না। তবে একজনকে খুব ভাল লাগে, আর এটাও জানি তাকে আমি পাব না। কেন পাবি না? আমার ছেলে কি দেখতে খারাপ? কোনো লাটসাহেব এসে হাহা তুমি দেখে রেগে গেলে। রাখব না এমন সোনার ছেলে আমার আর কিনা বল তুই কে সে? বাদ দাও তো মা, আমার যাকে ভালো লাগে তার কথা দুনিয়ার কাউকে বলতে পারব না, শুধু সৃষ্টিকর্তা ছাড়া। মা আমার এমন গম্ভীর কথা শুনে অবাক হয়ে চেয়ে রয়েছে। এটা কি কথায় বাবা, আমাকে বলতে না পারিস তো ভাবি মানে হাশেমের বউয়ের কাছে বলিস তুই। আমি হাশেমের বউয়ের সাথে অনেক ফ্রিভাবে কথাবার্তা বলতাম, কিন্তু আমি মাকে বললাম তা না, তুমি আমার সবচেয়ে বড় বন্ধু, তোমাকে যেহেতু বলতে পারছি না, সেখানে ভাবে বলতে গেলে তারা তো আমাদের শত্রু হবে, তাদের বলতে যাব কেন? তাহলে বল না কে সে, কোথায় বাড়ি যাব, কোনো বাড়ির মেয়ে? মেয়েটি দেখতে কেমন নাকি? আমি চুপ করে বসে রয়েছি, মায়ের প্রশ্নের কোনো উত্তর দিচ্ছি না। মা অনেকক্ষণ আমার উত্তরের অপেক্ষায় থেকে মুখ গোমরা করে চলে গেল। ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশটা কালো হয়ে আছে, রাতের তারাগুলো না জানি কোথায় ডুব দিয়েছে। আমি জানালার গ্লাস খুলে দিয়ে ঠান্ডা হাওয়া গায়ে নিচ্ছি। হাত বাড়িয়ে ব্যাগটা নিয়ে খুললাম, সিগারেটের প্যাকেটটা বের করে একটা ধরিয়ে টানছি। প্যাকেট রাখতে গিয়ে মোবাইলের বক্সটার কথা মনে পড়ল।
দুপুরের জন্য যা যা এনেছিলাম সব দিয়েছি, শুধু মারগুলো দেওয়া হয়নি, চেয়েছিলাম দিতে। এমন সময় ছোট মামা এল, তাই আর দেওয়া হয়নি। নতুন অ্যান্ড্রয়েড সেট বা ভীষণ খুশি হবে। আরেক বক্সে একটা সোনার চেন, আর যেটা ছিল সেটা আমার এসসি পরীক্ষার ফর্ম ফিল আপের সময় বিক্রি করে দিয়েছিল। তখন থেকে মারগলা খালি। আরও কয়েকটা জিনিস আছে আমার জন্য। এখানে ঝড় আসতে পারে, কারেন্ট চলে গেলে ক্ষেত্রে ঝামেলা হবে। আমি তাড়াতাড়ি সিগারেটটা জানালা দিয়ে বাইরে ফেলে দিয়ে হাত দাও, কি লজ্জা বা সিগারেট খেতে দেখে নিল। জানে আমি খাই, তবে এভাবে দেখিনি কখনো। আসলে ঘরে বসে সিগারেট খাওয়াটা ভুল হয়ে গেছে। সারা ঘরে সিগারেটের ধোয়া। মা ছেলে খেয়ে দিয়ে উঠলাম। তারপর আমি মাকে বললাম, মা আমার রুমে এসো তো একটু। মা বলল, তুই যা, আমি থালা বাসনগুলো গুছিয়ে আসছি। আমি রুমে এসে শুয়ে রইলাম বা কয়েক মিনিট পর হাত মুছতে মুছতে সে বলল, কি রে বাবা? আমি উঠে মায়ের হাত ধরে খাতে নিয়ে বসলাম। ব্যাগ থেকে এক এক করে শাড়ি, ব্লাউজের কাপড়, ছাড়ার কাপড়, একটা বাদর বোরকা, দুইটা ওড়না, একটা শীতের জামা, চাদর ও একটা প্যাকেট দিলাম। প্যাকেটটা দিলাম ভয়ে ভয়ে, কারণ ওতে দেশের ছোট জামাকাপড় আছে। জানি না দেখার পর কি বলবে। এত কিছু কি জন্য এনেছিস, তোর কি বুদ্ধিশুদ্ধি হবে না কখনো? প্রতিবারই এত কিছু আনা লাগবে। আক থামো তো, তুমি যা লাগে তা আনব না। এটাতে কি রে? না, ওটা এখন খুলবে না, তোমার ঘরে গিয়ে খুলবে। আর প্লিজ রাগ করবেন না, কি আছে এতে তা তুমি খুলে দেখে নিও। আর হা, আরও কিছু আছে, এই বলে মোবাইলটা দিলাম। একটা থাকতে আরেকটা, এত দামি মোবাইল, তোমার চেয়ে কোনো কিছু দামি নয় আমার কাছে, এই বলে গালে একটা হামি দিলাম। মা আমার কপালে হামি দিল। আমি বললাম, চোখ বন্ধ করো তো। মা বলল, কেন রে বাবা? আহ করো না একটু। মা হেসে দিয়ে চোখ বন্ধ করল। আমি চিনতাম আর গলায় পরিয়ে দিলাম। এখন চোখ খোলো মা। মা চোখ খুলে সোনার চেনটা দেখে হাউমাউ করে কেঁদে দিল। না না না, একদম কাঁদবে না প্লিজ, মাকে দে না, তোমার মুখে হাসি দেখ বলে নিয়ে এসেছি। আর সেখানে তুমি যদি কাঁদো তাহলে আমার খুব কষ্ট হবে মা। না রে বাবা, কাঁদছি না, তুই বুঝবি না এটা কিসের কান্না। খুশি হয়েছ মা? আরে বাবা, অনেক খুশি হয়েছি, এই বলে মা দাঁড়িয়ে আমাকে ধরল। আমি তো কেঁপে উঠলাম, মা কখনো এভাবে আমাকে ধরেছে বলে মনে হয় না। কি নরম, কি সুন্দর গান দুইটা আমার বুকে পিষ্ট হচ্ছে। মা অনেকটা খাত ও হওয়াতে তার মাথাটা আমার থুতনির নিচে, চুল থেকে সুবাস এসে নাকে লাগছে। নাক মুখ ডুবিয়ে দিলাম চুলে। ধীরে ধীরে আমার ওটা শক্ত হচ্ছে। মন চাচ্ছে হাত দুইটা একটু নিচে নিয়ে রাখি, তবে সাহস পাচ্ছি না। আমার মা যার আগে মানুষ ছোটবেলায় কত বেতপেটা করেছে তার হিসাব নেই। মার মুখটা দু হাত দিয়ে ধরে কপালে একটা হামি দিলাম, আর কখনো কাঁদবে না মা, আমি যেন তোমার চোখে পানি না দেখি। আচ্ছা বাবা, আর কাঁদব না। তো যাও, লাল তাঁতের শাড়িটা পরে দেখাও তো দেখি কেমন লাগে আমার মাকে।
যা পাগল, আমি বিধবা মানুষ, আমার এমন লাল তককে শাড়ি পরলে মানুষ কি বলবে? কে কি বলল তাতে তোমার কি যায় আসে? আর এখানে মানুষ আসবে কোথা থেকে? মানুষের সামনে না পড়তে চাইলে পর না, এখন আমাকে তো পরে দেখাও। আমার খুব মন চাইছে সাজুগুজু করে কেমন লাগে দেখতে। তাই ইস আমার বাবা এনেছে আর আমি পরব না তা কি হয়? তবে মানুষের সামনে কখনো করতে বলিস না রে। ঠিক আছে মা, আমি শুধু আমার সুন্দরী মাকে দু চোখ ভরে দেখতে পেলেই হলো। যা দুষ্টু মাকে কেউ সুন্দরী বলে। হ্যাঁ হ্যাঁ তাই। তাহলে কি বলবো তুই জানিস? কি বলবি বিনি? না, প্যাকেটে যা আছে তাও পরো। কি আছে প্যাকেটে? যাও খুলে দেখো। মা চলে গেল, আমি পিছন থেকে তার পাছার দোল দেখে মুগ্ধ হয়ে গেলাম। এই মহিলার কি কখনো যৌবনে ভাটা পড়বে না? প্রায় 15 মিনিট পরে মায়েল। অসম্ভব, এ কাকে দেখছি আমি? এতদিন এক পেটের শাড়িতে যে মাকে দেখেছি তার সাথে মানুষটির কোনো মিল নেই। অপরূপ সুন্দর, অতুলনীয়, গর্জিয়াস, যতই উপমা দিই না কেন কম হয়ে যাবে। মা দরজার কাছে দাঁড়িয়ে আছে, আমি বিছানার পাশে হা করে দাঁড়িয়ে আছি। মা ভীষণ মায়াবী করে হেসে চোখের ভ্রুর ওঠানামা করে জানতে চাইলে কি কেমন। আমি ধীরে ধীরে মার সামনে গিয়ে দাঁড়ালাম। কিরে কেমন হয়েছে? দারুণ মা, খুব সুন্দর মনে হচ্ছে অ্যাঞ্জেল। যাক, দুষ্টু মাকে এমন কমপ্লিমেন্ট দিতে হয়। আমার 10 পাশ মাঝে এমন কথাও বলতে পারে জানা ছিল না। শরীর মা বলে হাত ধরে বিছানায় নিয়ে বসলাম। আমি নিচে বসে মার কোলে মাথা রাখলাম। তুমি সব সময় এমন ভাবে থাকতে পারো না মা। মা আমার মাথার চুলে হাত বুলিয়ে দিয়ে কি পাগলের মতো বলছিস, গ্রামের মানুষ দেখলে কি বলবে? তাহলে বলো আমি যে কয়দিন থাকব সে কয়দিন এমন করে সেজে থাকবে কেন রে? আমার খুব ভাল লাগে মা। পাগল ছেলে, আচ্ছা থাকবে নি। আমি মুখ উঠিয়ে আমার মুখের দিকে তাকিয়ে ওগুলো পড়েছ মা? যা শয়তান, কিছু তো স্মরণ করার জন্য কেউ এসব আনে। জানি না আমাকে ওখানে কি না, তবে বাবা থাকলে হয়তো আমিও জানতাম না। সে নেই দেখে মনে হলো আমার তো ভালো মন্দের খোঁজ রাখার কেউ নেই, তাই নিজে রাখি। রাগ হয়েছে মা? না, রাগ হয়নি, কিন্তু আর আনিস না। কেননা পছন্দ হয়নি নাকি সাইজে হয়নি? সব ঠিক আছে। তবে তবে আমি বললাম, কি মা? মা লজ্জায় মুখ ঘুরিয়ে নিয়ে, তুই জেনেছিস ভাবলে পড়তে স্মরণ করে। আজ থেকে আমাকে ছেলে নয় বন্ধু ভাববে। তাহলে আর স্মরণ করবে না, হবে না আমার বন্ধু। যা পাগল, সমবয়সী না হলে কি বন্ধু হওয়া যায়? এ যুগেও সব পুরনো কথা মা। তাই বলে মা ছেলে আমার ছেলে এত ভালো, একে অপরের কাছে আসা যায়। তুই অনেক বড় হয়ে গেছিস দেখি, কি সুন্দর কথা বলছিস। তা তো অবশ্যই, কতদিন পর তোমার ছেলের সেকেন্ড লেফটেন্যান্ট অফিসার হবে। খুব ভালো হবে রে বাবা, খুব ভালো হবে। এমন সময় বিদ্যুৎ চলে গেল। মোবাইলটা জ্বালাত রাসেল দেখি চার্জার বাড়িটা কোথায় আছে। থাক না মা, এমন কি সুন্দর তোমার কোলে শুয়ে আছি জানো মা, পাহাড়ি এলাকায় একা একা পোস্টে ডিউটি দেওয়ার সময় এমন স্বপ্ন রোজ দেখি, প্রতিদিন মনে হয় তোমার কোলে শুয়ে একটু যদি। ঠিক আছে, এমনই থাকত যত মন চাই।
ধন্যবাদ মা। আজ আমার পাশে ঘুমাবে একটু কেন রে? মন চাচ্ছে তোমাকে ধরে ঘুমাতে। ঠিক আছে, যার সদর দরজাটা বন্ধ করে ঘরগুলোতে ছিটকানি লাগিয়ে আয়। আমি উঠে আমার গালে চুমু দিয়ে লাফাতে লাফাতে চলে গেলাম। আজ আমার খুশি ধরে না, কিছু হলে হতেও পারে। একজোক পানি নিয়ে এলাম সাথে করে, এসে দেখি মা শুয়ে পড়েছে। টেবিলে জমা রেখে খাটের পাশে দাঁড়ালাম বা দেয়ালের দিকে সরে গিয়ে আমাকে জায়গা করে দিল। বজ্রপাতের আলোতে মার মুখটা মায়াবী মায়াবী লাগছে। খোলা জানালার হিম বাতাসে আমার মনে ঝড় তুলছে। জানি না আমার মনে কি চলছে। মনে হচ্ছে মা তার স্বামীকে পাশে শোয়ার জন্য জায়গা করে দিল। মা নতুন বউ, আমি তার স্বামী। দাঁড়িয়ে রইলি যে সুবিধা। হাসব। মায়ের পাশে শুয়ে পড়লাম। দুজনের মুখোমুখি আধো অন্ধকারে দুজনে দুজনের দিকে চেয়ে আছি। ঘুমাবি না তুমি? ঘুমাও, আমার ঘুম এত তাড়াতাড়ি আসে না, তাই আই কাছে মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। আমাকে আর পাইকে একেবারে মার বুকের কাছে বুক নিয়ে গেলাম, তবে কোমরটা দূরে রাখলাম। মায়ের একটা হাত সাইডে লম্বা করে দিল, এখানে মাথা রাখ। মা তার হাতের উপর মাথা রাখতে বলেছে। আমি সহজ মনে তাই করলাম না। একটা আমার বগল থেকে 34 ইঞ্চি দূরে, ভালোমতো দেখতে না পেলেও বুঝতে পারছি যে এর বেশি দূরে নয়, কারণ ঘামের ঘ্রাণ পাচ্ছি। ইসমার বকুলের ঘ্রাণে তো আমার শরীর আনচান আনচান করছে। মার বাম হাতের উপর শুয়ে আছি, মা ডান হাত দিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, এতে করে আঁচল উঁচু হচ্ছে। আর যখনই বিদ্যুৎ চমকাচ্ছে তখনই ওগুলো দেখতে পাচ্ছি। নিজেকে কন্ট্রোল করা মুশকিল হয়ে পড়ছে। রাসেল হু, কাকে পছন্দ করিস বললি না তো? শুনলে রাগ করবে না, তাই বলা যাবে না। কেন কেন এমন কাকে তোর মনে ধরেছে শুনলে রাগ করব? বাদ দাও না মা, নিজেকে তোমার কাছে ছোট করতে চাই না, চাই না তোমার মনে কষ্ট দিতে। তোর কথা তো আগামাথা কিছুই বুঝছি না। না বুঝলে মা? হু, তোমাকে একটু ধরি। মাহি কি করে হেসে ধরে, কি সুন্দর ঘ্রাণ গো মা তোমার। যা শয়তান। আমি মার এমন আশকারা দেওয়া কথায় সাহস পেয়ে তাকে চিৎ করে দিলাম। মন চাচ্ছে কড়াটা উপর তুলে দিতে। মুখটা উঁচু করে হামি দিয়ে বললাম, আমি তোমাকে খুব ভালোবাসি মামা। আমার মুখটা দু হাত দিয়ে ধরে, আমিও তোকে খুব ভালোবাসি রে বাবা। আমার ভালোবাসাটা অন্যরকম মা। কেমন রে? মা ছাড়া আরও অনেক কিছু। কেমন শুনলে রাগ করবে না তো? আহ বল না, এত ঘুরছিস কেন? তুমি আমার ড্রিম গার্ল মা। তাই তো কি? হ্যাঁ মা জানি। এটা শুনে আমাকে খারাপ ভাবছ, এজন্য তোমাকে বলতে চাইছিলাম আমি তোর মা রাসেল, আর তুই এমনটা কিভাবে ভাবতে পারলেন? জানি না মা, শুধু জানি আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, তোমাকে ছাড়া কাউকে ভাবতে পারি না। চুপ করবে আদব, এমন কথা বলতে তোর মুখে পাচ্ছে না শরীর মা। এই বলে উপর থেকে উঠে খাট থেকে নেমে পানি খেলাম। মা ও বিছানার উপর উঠে বসেছে। বুঝতে পারছি সে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। জানলার ধারে গিয়ে দাঁড়ালাম। বৃষ্টি থেমে গেছে, তারপরও আকাশ কালো হয়ে আছে, চাঁদ তারা কোথায় যেন লুকিয়ে গেছে আজ। ঠিক আমার হৃদয়ের মতো চারিদিকে অন্ধকার। এমন সময় কারেন্ট এলো, ঘরটা আলোকিত হয়ে গেল। আমি জানালাটা লাগিয়ে দিলাম। পর্দা ঝুলিয়ে দিয়ে ঘুরে দাঁড়ালাম। মা বিছানার উপর হাঁটুতে মাথা দিয়ে নির্বাক বসে আছে। ফ্যানের হাওয়া মা রেশমি চুলগুলো দোলা দিচ্ছে। মনে হচ্ছে নতুন নববধূ বসে আছে। মা মুখ তুলে আমাকে তার দিকে একমনে তাকিয়ে থাকতে দেখে, এখন আয়। আমি মায়ের কাছে গেলাম। বস। বুঝলাম। মা আমার পিঠে হাত বুলিয়ে দিয়ে বলে, এমনটা হয় না বাবা, আমার লক্ষ্মী ছেলে, আমি কিছু মনে করিনি। আমি জানি তোদের বয়সের ছেলেদের ফ্যান্টাসি হয় খালা চাচিরা, তবে মাকে নিয়ে ফ্যান্টাসি রচনা করা একটু বেশি হয়ে যায়। সরি মা, আমার ভুলি বালি মা যে এতটা বুঝে এতটা পোক্ত আমার জানাই ছিল না, এত অনেক সেনা। ঠিক আছে, চেষ্টা করো আমার উপর থেকে মনটা সরিয়ে অন্যদিকে নিতে, বিয়েটা করেন এ দেখবি সুন্দরী বউ পেলে মাকে ভুলে যাবি। আমি মাথা নিচু করে, পারব না মা, প্লিজ। নিজের সাথে অনেক লড়াই করেছি, আমি ক্লান্ত মা, কিছুতেই তোমাকে মন থেকে সরাতে পারি না। কেন রে, কি এমন পাস আমার মাঝে? আমি মুখ তুলে আমার মুখের দিকে তাকিয়ে জানি না মা, শুধু জানি তুমি আমার সব, তোমার কথা চিন্তা করলেই আমার কি তোর পাগল হয়ে যায়। মামা মুচকি হেসে, ও কিছু না, এই জিনিসের প্রতি টান একটু বেশিই হয়। আমি তো বুঝি হয়ে গেছি, তুই যেমনটা ভাবিস তেমনটা আমি আর নেই মা। এমন কথা শুনে আমি কেঁপে উঠলাম। নাকি ইশারায় আমাকে বোঝাল যে তার জিনিসপত্র আর আগের মতো নেই, দেখলে আমার পছন্দ হবে না। দেখ বাবা, এক একজনের এক একজনকে ভাল লাগে, তাই বলে কি তাকে নিজের করে পেতে হবে এমন কোনো কথা আছে? অন্য কারো মা হলে এসব কথা শোনার সাথে সাথে চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় তুলত। আমি কিন্তু তা করছি না, কারণ তুই আমার একমাত্র ছেলে, নারী ছেঁড়া বাঁধন। আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই বলছি আমার ভালোবাসার মর্যাদা রাখতে বিয়ে করে নে বাবা, দেখবি ধীরে ধীরে আমার থেকে মন বোমার দিকে চলে গেছে। ধন্যবাদ মা, তুমি আমার কথা মন দিয়ে শুনেছ এবং যুক্তি দিয়ে ভালো মন্দের বিচার করেছ বলে। তবে লজ্জা না করে বলছি মা, অনেক আগেও আমি দুই একটা মেয়ের সাথে মিশেছি, তারা শুধু সুখ পেয়েছে আমার কাছে, আদর ভালোবাসা একটুও পায়নি আমার কাছ থেকে, এমনকি আমার নিজেরও হয় না। যতক্ষণ চোখ বন্ধ করে তোমাকে না ভাবি, যখন সে মেয়ের জায়গায় তোমাকে কল্পনা করি, তখন আমি আর নিজের মাঝে থাকি না। সুখের সাগরে ভেসে যায় কেবলমাত্র তখনই হয় আমার। তুই তো অনেক দূর এগিয়ে গেছিস, তাহলে আমি অনেক আগে থেকেই বুঝতে পারতাম যে আর চোখে লুকিয়ে লুকিয়ে আমাকে দেখিস। ভাবতাম শয়তান ছেলেপুলে, আর একটু বড় হলে সমবয়সী মেয়েদের সাথে মিশে ঠিক হয়ে যাবে, কিন্তু এখন দেখছি তা না। তোর দেখি বয়স্ক মহিলাদের ভালো লাগে। এতক্ষণ মার সাথে এত খোলামেলা কথা বলতে পেরে নিজেকে অনেক হালকা লাগছে এখন। তাই সাহস করে মাকে ধরে শুয়ে দিলাম। মা চুলে হাত বুলিয়ে দিচ্ছে। আমি তাহলে কি করব মা, সেটাই তো ভাবছি। যেটাই ভাব ও মা, আমার মতো পরিবর্তন হবে না।
মানে কি? মানে তুমি ভালো করেই জানো। মার কণ্ঠে এবার সত্যি সত্যি রাগের আওয়াজ পেলাম। তাই বলে সারা জীবন বিয়ে করবি না নাকি ছেলে হয়ে মাকে বিয়ে করতে চাস? মাঝে এমন কথা থাক করে বলে বসতে পারে তা আমি চিন্তাই করিনি। আমি বললাম, বিয়ে না করতে পারলেও তুমি আমার হতে পারো। এটা কি মামা বাড়ির আবদার নাকি? ছি ছি রাসেল, এমনটা বলতে তোর মুখে বাঁধল না। তাহলে সারা জীবন ছেলেকে এভাবে দেখতে পাবে মা, তোমার এই রাসেল কখনো বিয়ে করবে না। আমার চোখে জল টলমল করছে, আমি হাত দিয়ে তা মুছে দিলাম। আমি তো এমন কিছু করিনি মা, তাহলে তুমি কাঁদছ কেন? আমরা দুজন জাস্ট আলাপ করছি। মা অনেকক্ষণ চুপ থেকে শুন বাবা, লজ্জা শরমের মাথা খেয়ে বলছি, তোর কষ্ট আমি দেখতে পারব না। আর বয়স্ক মহিলাদের কাপড় চোপড়ের উপর থেকে কেবল ভালো লাগে, খুললে নয়। তুই যদি চাস তাহলে আমাকে সেভাবে একবার দেখে নে, তাও তুই মতো পরিবর্তন করে। তবে হ্যাঁ, শুধু দেখতে পাবে, কিছু করতে পারবি না। মার মুখে এমন কথা শুনে আমি আর দুনিয়াতে নেই। বল রাজি? আর যদি আমি দেখে আরও বেশি আকর্ষণ অনুভব করি তাহলে? আমি বলতে চেয়েছি যে আজ আমাকে দেখ, আর আগেও তো তুই অন্যদের দেখেছিস, তাহলে তফাতটা বুঝতে পারবি। আমার মনে হচ্ছে আমার মতো তোমার মনের ভিতরেও কিছু আছে, নয়তো দেখার কথা আমি তো কিছু বলিনি বা নিজ থেকে দেখতে দিতে চাইছে যে রাজি। হ্যাঁ রাজি। যা বড় লাইটটা বন্ধ করে ছোট লাইট জ্বালিয়ে মনে মনে ভাবলাম, কি সৌভাগ্য, আজ তো আমার পোয়া বারো লেগেছে। নীল বাতিটা জ্বালিয়ে খাটের পাশে দাঁড়িয়ে রইলাম। মা উঠে দাঁড়াল। ধন্যবাদ মা আমার স্বপ্ন পূরণ করার জন্য। তোর জন্য আমি সব বাড়ির এ শুধু কথার সব দেখে নিয়ে আমাকে ভুলে যাবে না তো, বা ভুল বুঝবেন না তো? কি বলছো মা, তুমি আমার মা, আমার স্বপ্নের রানী, আমার ফ্যান্টাসির জগৎ, সব কিছুই তুমি। তোমাকে ভুলে গেলে তো আমার নিজেকে ভুলে যাওয়া হয়। কথা দিলাম মা, জীবন থাকতে তোমার অবাধ্য হব না, ভুল বোঝা ভুলে যাওয়া তো দূরের কথা। আমি বললাম, কিছু মনে করো না মা, আমি কিছুই দেখতে পারব। মা আমার চোখের দিকে তাকিয়ে, আমি তোর মা রাসেল। হামা, তুমি আমার মা এবং আমার রানীও। আমার আবদার শুনে মা শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। তারপর মা বলল, আমি তো সব আশা পূরণ করব, তবে একটা কথা পৃথিবীর কেউ যেন জানতে না পারে। আমি বললাম, ঠিক আছে। মায়ের কথা শুধু তুমি আর আমি ছাড়া পৃথিবীর কেউ জানত না। মা আমার কথা শুনে বিশ্বাস করল এবং আমার সব আশা পূরণ করল।